তার সংগঠনের নেতৃবৃন্দ। এবারে শ্রদ্ধা নিবেদনের জন্য বিনীতভাবে আহ্বান নিবেদন করবার জন্য ঐতিহ্যবাহী সংগঠন প্রত্যাশা সাহিত্য গোষ্ঠী, প্রত্যাশা সাহিত্য গোষ্ঠীর সম্মানিত সভাপতি এবং নেতৃবৃন্দ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। নেত্রকোনায় যে সমস্ত সাংস্কৃতিক আন্দোলন হয়েছে এবং সামাজিক আন্দোলন হয়েছে, এই সমাজকে বিনির্মাণ করার চেষ্টা করেছে। শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য প্রত্যাশা সাহিত্য গোষ্ঠীর সম্মানিত সভাপতি জনাব
একটু অনুরোধ, প্রথমেই আমরা নীরবতা পালন করব, শ্রদ্ধা জ্ঞাপন করব ওনার উদ্দেশ্যে। আপনারা সবাই অবগত আছেন, জিয়াউর রহমান খোকন, আমাদের খোকন ভাই, যার সঙ্গে পরিচয় হয়েছিল আমাদের সংগঠন মিলে যখন আমরা বৈশাখী মেলা, পৌষ মেলা করতাম, এই মুক্তারপাড় মাঠ আমরা পৌষ মেলা করি সবাই যৌথভাবে। সে থেকে এই আমাদের মূল কেন্দ্রবিন্দু ছিল আমরা সাংস্কৃতিক যতগুলো সংগঠন, সাহিত্য সংগঠন সব এক। উনি সাংগঠনিক দিক দিয়ে যথেষ্ট নিরলস এবং আন্তরিক। ওনাকে দেখেছি, উনি শিকড় উন্নয়ন কর্মসূচির সাধারণ সম্পাদক ছিলেন। তখন থেকে আমরা যখন বিভিন্ন, উনি সব কিছু আমাদের বুঝিয়ে, তখন তো আমরা ছোট ছিলাম ওনাদের কাছে, আমাদেরকে নিয়ন্ত্রণ করতেন, বোঝাতেন এটা এইভাবে না। এই গভীর মৃত্যুতে প্রত্যাশার পক্ষ থেকে গভীর শোক শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা শোকাহত, আমরা দোয়া করবো ওনার পরিবারের প্রতি যেন।